ত্রাণের টাকা বন্যার্তদের না দিয়ে ব্যাংকে, এ নিয়ে সমালোচনার ঝড় ফেসবুকে। এবার সে ব্যাপারে স্পষ্ট বিবৃতি দিলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে গত আগস্টে গণত্রাণ সংগ্রহের ঘোষণার পর বিপুল পরিমাণে অর্থ সংগ্রহ পায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সম্প্রতি সেসব টাকার যথাযথ ব্যবহার নিয়ে প্রশ্ন উঠে সোশ্যাল মিডিয়ায়। পরে জানা যায় এসব টাকা এখনো অব্যবহৃত অবস্থায় ব্যাংকেই পড়ে আছে। ত্রাণের টাকা এখনো কেন ব্যাংকে, এ নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। সমালোচনার প্রেক্ষিতে এবার নিজেদের সাফাই দিল সমন্বয়করা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। গত মাসের ঘটনা, ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের ভারী বৃষ্টিতে সৃষ্টি হয় বন্যা পরিস্থিতি। বিপর্যস্ত হয় দেশের ১১টি জেলা। বন্যার পানিতে তলিয়ে যায় বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। খাবারের অভাব এবং বিশুদ্ধ খাবার পানির অভাব দেখা দেয়। সেসব জেলাতে তৈরি হয় মানবিক বিপর্যয়। এই অবস্থায় দেশের অনেকেই এগিয়ে যায় তাদের সেবায়, যেমন এগিয়ে যায় আলোচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বন্যার্থদের সাহায্যে তাদের গণত্রাণ সংগ্রহের ঘোষণা ব্যাপক সাড়া ফেলে। তাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য মানুষ তখন ট্রাক ভরে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ নগদ অর্থ দেন ত্রাণ তহবিলে। ছোট বড় অনেকেই তখন নিজের জমানো অর্থ দান করেন, অনেকে নিজের মাটির ব্যাংকটি নিয়েও হাজির হন। বিপুল অর্থ জমা হয় তাদের ত্রাণ তহবিলে। কিন্তু জমা পড়া সেসব অর্থ বন্যার্থদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে গত কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনা চলছিল। আলোচনায় নতুন মাত্রা যোগ হয় যখন শনিবার সমন্বয়কদের বার্তা থেকে জানা যায় সংগৃহীত অর্থের বেশিরভাগ অব্যবহৃত অবস্থায় ব্যাংকে পড়ে রয়েছে। সবার মনে প্রশ্ন জাগে, সকলের কষ্টের টাকা বন্যার্থদের না দিয়ে এখনো কেন ব্যাংকে? আলোচনা সমালোচনার মুখে সোমবার রাতে এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই বিষয়ে কথা বলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। দীর্ঘ এক ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, ত্রাণ তহবিলের বেশিরভাগ টাকা পরিকল্পিতভাবেই ব্যাংকে রাখা হয়েছে। তিনি লিখেন, তহবিল সংগ্রহের শুরুতেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অর্থ সংগ্রহের সঙ্গে সঙ্গে সব খরচ না করে বেশিরভাগই জমা রাখা হবে। কারণ আগের অভিজ্ঞতা থেকে আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন হয়। বন্যার পানি নেমে যায়, এখন ওই অর্থ ক্ষতিগ্রস্তদের সহায়তায় ব্যয় করা হবে। হাসনাত বলেন, আরো আগে থেকে আমরা ক্ষতিগ্রস্তদের বাড়ি ঘর নির্মাণ সহ অন্য কাজগুলো করে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আয় ব্যয়ের অডিট কমপ্লিট না হয় সেটা সম্ভব হচ্ছিল না। নিরীক্ষা শেষ করে শীঘ্রই তহবিলের সব অর্থ বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যয় করা হবে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার যে তহবিল গঠন করেছে সেখানে এই টাকাগুলো দেওয়া হবে। এর আগে গত ৪ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, গণত্রাণ কর্মসূচিতে মোট অর্থ সংগ্রহ হয়েছে ১১,১০,১৩,৫৬৯ টাকা। সংগৃহীত অর্থ থেকে ১,৭৫,১২,৭৯৪ টাকা ব্যয় হয়েছে এবং অবশিষ্ট আছে ৯,৩৫,০০,৭৭৫ টাকা। এই অবশিষ্ট অর্থ পুনর্বাসন কার্যক্রমে ব্যয় হবে বলে জানিয়েছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সমালোচনার প্রেক্ষিতে মঙ্গলবার সকালে আরেক ফেসবুক পোস্টে তিনি লেখেন, কেউ যদি ১ টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে দেশের বিদ্যমান আইন অনুযায়ী যে কোনো শাস্তি মাথা পেতে নেব।